ছোট ভাই, আমাদের আশেপাশে কিন্তু এনিমি আছে, দেখে লুটটুট কর।
ধর এইটা কথা তুমি আমাকে কইলা, আমি এনিমেরে ভয় পাই না, এনিমি আমারে ভয় পায়। তুমি জানো না আমার সম্পর্কে আমি কেমন প্লেয়ার?
হ্যাঁ জানি, তাই তো এই কথা কইলাম যাতে এনিমি দেখলে ভয়ে না কাঁপিস। এই যে সামনে এনিমি, আমার মতো হেডশট দিতে পারবি তুই?
আরে আমার সবগুলো হেড লাগছে রাজ দে রাজ দে। আরে বট, তুই তো এনিমি খুঁজে পাইস না, এটা গাড়ির কাবার এত হেড দিছিস কি? সব মিথ্যা কথা তোর, হেড তো আমি দিয়েছিলাম সব।
ওই দেখ চাঁদের দেশে একটা এনিমি ডাউন করে দিছি, দেখছিস? আর একটা এখানে আছে, কিল চুরি করবি না আমার। হেড দিছিলাম কিন্তু ওরে, বম টম সব মারছি, কিল চুরি করবি না। আরে কিলটা চুরি করলি কে তুই আমার বটের বাচ্চা বট?
তুই তো আমার প্রথম কিল চুরি করছিস, আমি তো আর চুরি করি নাই, সেটাতে তো আমি সব হেডশট লাগাইছি। আমি কি চুরি করছি? আমি চোর, এটা কইতে পারলি তুই?
তুই আবার মিথ্যা কথা বলিস আমার মতো ক্রিমিনালের সামনে, তুই মিথ্যা কথা বলিস, তোর সাহস তো কম না। আমি যদি এনিমির সামনে গিয়ে দাঁড়াই, এনিমি থরথর কইরা কাঁপবে ক্রিমিনাল দেখা। আর তুই কি মনে করিস?
ধর রাখ তো 2 টাকার ক্রিমিনাল। ক্রিমিনাল দেখলে আবার মানুষ ভয় পায়, ক্রিমিনাল দেখলে মাইরে আগে লল দেয় হালায়, ক্রিমিনাল দেখলে ভয় পায় কেউ, বটগুলা ভয় পায়।
বারবার বলতেছে আমার সাথে লাগিস না, তুই আমার সাথে এভাবে লাগিস কে? তুই তোর মতো খেলতো, আমি আমার মতো খেলবো।
হইছে হইছে, আমার খাওয়া দাওয়া কাজ নাই, তোর সাথে আমি লাগবো। আমি ফাটাইলাম, তুই আসলি কে? তুই কি আসবি বলো?
আর সামনে এনিমি, আগে মার। কিলটা তো চুরি করে লইলি আমার। তুই তো খালি প্রো প্লেয়ার না, তুই তো চোর প্লেয়ার শালা।
গাইস, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটাতে একটা লাইক করে দিবে। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা।